বাংলাদেশের খুশির দিন 25 তারিখ সারাদিন দাউদকান্দির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, দাউদকান্দির পক্ষ থেকে মাটি ডাকছে, তারেক রহমান আসছে, বাংলাদেশের
আগামী ২৫ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ১৭ বছর পর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ঢাকা ৩০০ ফিট এলাকায় অনুষ্ঠিতব্য ঐতিহাসিক সংবর্ধনা সফল করার লক্ষ্যে দাউদকান্দির পৌরসভার মারুফ ভিলায় উপজেলা বিএনপি ও পৌর বিএনপির আয়োজনে ২৩ ডিসেম্বর মঙ্গলবার বিকেল ৪টায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন।
ষড়যন্ত্র চক্রান্তকারীরা ইনশাআল্লাহ 25 তারিখের গণজোয়ার দেখে মুরগির খোপে ঢুকতে বাধ্য হবে। এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটিকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। আমরা একটা স্লোগান গত 17 বছর দিয়েছি, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। অনেকে মনে করেছিল এটা কল্প কাহিনী, ওনারা বিএনপি বলে স্লোগান দেন, অথচ আগামী 25 তারিখে এই যে স্লোগান, এটি বাস্তবায়ন হয়ে বীরের বেশে আসবেন। এবং অনেকেই মনে করছে 25 তারিখে সিদ্ধান্ত হয়ে যাবে 12ই ফেব্রুয়ারি কোন দল ক্ষমতায় আসবে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার।
যারা না যাবেন তারা 26 তারিখ চিন্তা করবেন আপনার কি ভুল করেছেন। গতকাল ভাগ্য হয়েছিল আমাদের মানুষের নেতৃত্বে আমরা উপজেলা পৌরসভার কয়েক নেতৃবৃন্দ 300 ফিট রাস্তায় গিয়েছিলাম, যা দেখে আসছি কল্পনার বাইরে।
প্রধান বক্তা ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া।
সুতরাং আমি আশা করব আমাদের যে 15টা ইউনিয়ন, 15টা ইউনিয়ন থেকে যদি আমরা 200 করে লোকও যাই তাহলে কত? 3000 লোক। আর আমাদের অঙ্গ সংগঠন আছে 8টি, 8টি অঙ্গ সংগঠনের মধ্যে যদি 2200 করে লোক যায় তাহলে কত? 1600। এটা শুধু আমি দাউদকান্দি উপজেলায় বললাম, এবং দাউদকান্দি পৌরসভায় এরকমই হবে। সুতরাং
বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সাবেক সভাপতি AKM Shamsul Haque, Daudkandi উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিম উদ্দিন আহমেদ, সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলম, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী পিটার, দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি শাহাবুদ্দিন, দাউদকান্দি উপজেলা যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন আনন্দ, দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহিউদ্দিন সরকার, উপজেলা শ্রমিক দলের সভাপতি জামাল হোসেন, দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক GS Kamruzzaman ফকির সহ আরও অনেকেই। অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌর বিএনপির সদস্য সচিব কাউসার আলম সরকার।
যে প্রাণপ্রিয় দল বিএনপি, এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, জনাব তারেক রহমান সাহেব ঢাকা আসতেছেন। উনি কিন্তু আপনারা জানেন, উনি কিন্তু এই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্টের ছেলে এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে এবং ভবিষ্যতে উনি কিন্তু প্রধানমন্ত্রী হবেন।
আপনারা কোথায় যা অবস্থান নেবেন, আমরা একসাথে কোথা থেকে যাব এবং সেখানে আমরা কিভাবে যাব। এখানে অনেক অনেক বক্তব্য এসছে, প্রত্যেকটার জবাব আমাদের প্রাণপ্রিয় নেতা দেবেন।
25 তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করবেন বাংলাদেশের মাটিতে। 18 বৎসর এই দেশ ত্যাগ করে রেখেছিলেন খুনি হাসিনা। আমরা ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য ইতিহাসে সবাই আপনারা মিলে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের সবাই আমরা ইতিহাসের সাক্ষী হব সেই দিন।
ঐতিহাসিক ক্ষণ, এটার সাক্ষী হওয়ার জন্য জাতীয়তাবাদী সকল শক্তিকে ওই দিন উপস্থিত থেকে নেতার প্রতি এবং জাতীয়তাবাদী শক্তির প্রতি যেই শ্রদ্ধা জানাতে হবে। আমরা আরেকটি কথা বলবো যে সবাই একসাথে যেন থাকি। বারবার আসছে যে আমরা যে দাউদকান্দি থেকে গেলাম, আমরা যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের লোক, আমরা যে ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের লোক, এরকম একটা প্রতীকী চিহ্ন আমাদের সবার কাছে থাকবে আশা করছি।
পালন করতে হবে, আমাদের প্রত্যেকটি নেতাকর্মীর দায়িত্ব পালন করে যাইতে হবে, কারণ আমরা এই ঐতিহাসিক দিনের একটা সাক্ষী হিসাবে থাকতে চাই।
সেই সেন্টিমেন্ট আমাদের যে বীরের স্পন্দন বাংলাদেশে আসছে, তার সাথে অনেক কিছু জড়িত। বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, অখণ্ডতা, বাংলাদেশের অনেক কিছু জড়িত।
আগামী 25 তারিখ যদি তারেক রহমান সুস্থ শরীরে বাংলাদেশে আসে, বাংলাদেশে এক বিপ্লব ঘটবে এবং বাংলাদেশের রাজনীতিতে যে সূর্য সন্তানের আগমন হতে যাচ্ছে, সেই 25 তারিখের দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য যার যার উদ্যোগে যাওয়া উচিত আমি মনে করি।
আজকে বিএনপির লাখো কর্মীর ঈদের দিন, আগামী 25 তারিখ হবে ঈদের দিন। সেই ঈদের দিনটাকে আমরা সবাই কিভাবে একত্রিত হয়ে উদযাপন করব, নেতৃবৃন্দ নির্দেশনা দিবেন।
আমাদের পৌরসভা উপজেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দের মধ্যে একটা উৎফুল্ল দেখা দিয়েছে যে আগামী 25 তারিখে আমরা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের
অহংকার এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে
12 ফেব্রুয়ারি পর্যন্ত সকলের শরীর ভালো রাখে, সুস্থ রাখে, নির্বাচনটা যেন আমরা ভালোভাবে করতে পারি। আল্লাহ না চাইলে পারবো না। আমাদের নতুন প্রজন্ম জনাব ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব এই অনুষ্ঠানে থাকবেন। ওনার জন্য স্মৃতির পথে ঢাকাতে দাউদকান্দি জনগণের সর্বোচ্চ একটা প্রোগ্রাম হয়, সে আশাবাদ ব্যক্ত করছি।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।